নমস্কার বন্ধুরা, আমি Sushobhan আর আপনারা দেখছেন Odvut Othocho Bastab. বন্ধুরা, আজ আমরা এমন একটা বিষয় নিয়ে আলোচনা করব যা আপনার চিন্তার জগৎকে নাড়িয়ে দেবে। আজ আমরা কোনো সাধারণ ভূরাজনৈতিক বিশ্লেষণ বা খবরের কাটাছেড়া করব না। আজ আমরা প্রবেশ করব সেই গভীর ষড়যন্ত্রের দুনিয়ায়, যেখানে কয়েকটি দেশ বা সংস্থা নয়, বরং গোটা পৃথিবীর ভাগ্য নির্ধারণ করার খেলা চলছে। আর এই খেলার ময়দানে এক নতুন খেলোয়াড়ের প্রবেশ ঘটেছে, যে নীরবে প্রস্তুতি নিচ্ছিল, কিন্তু এখন তার হাতে বক্সিং গ্লাভস আর চোখে জয়ের নেশা। হ্যাঁ, আমি আমাদের দেশ ভারতের কথা বলছি। প্রধানমন্ত্রী Narendra Modi র তৃতীয় কার্যকাল শুরু হওয়ার পর থেকেই বিশ্বজুড়ে একটা অদ্ভুত অস্থিরতা লক্ষ্য করা যাচ্ছে। পুরনো সমীকরণগুলো ভেঙে পড়ছে, নতুন জোট তৈরি হচ্ছে, কিন্তু পর্দার আড়ালে যা ঘটছে তা আরও অনেক বেশি ভয়ঙ্কর এবং আশ্চর্যজনক। আজ আমরা সেই অদৃশ্য যুদ্ধের কথা বলবো, যেখানে ভারত শুধুমাত্র একজন অংশগ্রহণকারী নয়, বরং সেই শক্তি যে গোটা খেলার নিয়ম বদলে দিতে চলেছে। তাই শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন, কারণ আজ আপনারা যা জানতে চলেছেন তারপর পৃথিবীকে দেখার আপনার দৃষ্টিভঙ্গি চিরদিনের জন্য বদলে যেতে পারে। আমরা সবাই জানি যুদ্ধ মানেই গোলাবারুদ, মিসাইল আর রক্তের খেলা। কিন্তু একবিংশ শতাব্দীর যুদ্ধ ময়দানে নয়, মানুষের মস্তিষ্কে লড়া হয়। এই যুদ্ধ হলো ন্যারেটিভের যুদ্ধ, ধারণার যুদ্ধ, সভ্যতাকে নিয়ন্ত্রণ করার যুদ্ধ। আর এই যুদ্ধের সবচেয়ে বড় কারিগর হলো Deep State. আপনারা হয়তো ভাবছেন এই Deep State আবার কি? এটা কোনো দেশ নয়, কোনো সরকার নয়। এটা হলো দুনিয়া জুড়ে ছড়িয়ে থাকা কিছু শক্তিশালী শিল্পপতি, অভিজাত পরিবার, মিডিয়া হাউস এবং গোপন এজেন্সির এক অদৃশ্য জোট, যাদের একমাত্র লক্ষ্য হলো পৃথিবীর সমস্ত দেশের সার্বভৌমত্ব বা সভারেন্টি খতম করে দিয়ে একটা ওয়ান ওয়ার্ল্ড গভর্নমেন্ট বা একক বিশ্ব সরকার প্রতিষ্ঠা করা। তাদের স্বপ্ন হলো এমন এক পৃথিবী যেখানে কোনো দেশের বর্ডার থাকবে না, কোনো নিজস্ব সংস্কৃতি থাকবে না, কোনো জাতীয়তাবাদ থাকবে না, থাকবে শুধু তাদের নিয়ন্ত্রণ আর তাদের তৈরি করা নিয়ম। আর এই ভয়ঙ্কর পরিকল্পনাকে বাস্তবায়িত করার জন্য তারা গত 70 বছর ধরে কাজ করে চলেছে। এই Deep State কিভাবে কাজ করে তা বোঝার জন্য আমাদের পিছিয়ে যেতে হবে 1970-এর দশকে। Club of Rome নামে একটি সংস্থা একটি ভয়ঙ্কর ব্লু প্রিন্ট তৈরি করে। সেই ব্লু প্রিন্ট অনুযায়ী গোটা পৃথিবীকে 10টি অর্থনৈতিক এবং রাজনৈতিক জোনে বা কিংডমে ভাগ করে দেওয়া হবে। এই ম্যাপটা ভালো করে দেখুন। এখানে উত্তর আমেরিকা একটা জোন, পশ্চিম ইউরোপ একটা জোন, রাশিয়াকে নিয়ে পূর্ব ইউরোপ আর একটা জোন। একইভাবে আফ্রিকাকে তার বিপুল প্রাকৃতিক সম্পদ এবং মানব শক্তির কারণে 3টি ভাগে ভাগ করা হয়েছে, যাতে তারা কখনো একজোট হয়ে রুখে দাঁড়াতে না পারে। এশিয়াকেও 4 ভাগে ভাগ করার পরিকল্পনা করা হয়েছে, আর এই ভাগের মধ্যে ভারতও একটি স্বতন্ত্র জোন।
তাদের উদ্দেশ্য খুব পরিষ্কার, ছোট ছোট দেশগুলোকে নিয়ন্ত্রণ করা সহজ। তাদের মূল নীতি হলো ডিভাইড অ্যান্ড রুল। তারা বিভিন্ন দেশের গণতন্ত্র বাঁচাও বা মানবাধিকার রক্ষা করার মতো সুন্দর সুন্দর স্লোগান নিয়ে প্রবেশ করে। তাদের তৈরি করা এনজিও যেমন ন্যাশনাল এন্ডোমেন্ট ফর ডেমোক্রেসি দেশের বুদ্ধিজীবী, মিডিয়া এবং বিচার ব্যবস্থাকে কিনে নেয়। তারপর সেই দেশে গৃহযুদ্ধ, জাতিগত দাঙ্গা বা অর্থনৈতিক সংকট তৈরি করে দেশটাকে দুর্বল করে দেয়। ইরাক, লিবিয়া, সিরিয়ার মতো দেশগুলো এর উজ্জ্বল উদাহরণ। একসময়ের সমৃদ্ধশালী দেশগুলো আজ সন্ত্রাসবাদের আতুর ঘরে পরিণত হয়েছে, শুধুমাত্র এই Deep State-এর চক্রান্তে। এদের আরও একটি ভয়ঙ্কর অস্ত্র হল ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের মতো আন্তর্জাতিক সংস্থাগুলো। যখন কোনো দেশ তাদের পাতা ফাঁদে পা না দেয়, তখন তার বিরুদ্ধে কোনো হাস্যকর অভিযোগ এনে তাকে এই আন্তর্জাতিক আদালতে বছরের পর বছর ঝুলিয়ে রাখা হয়। আমাদের কাশ্মীর সমস্যাও এরই একটা অংশ। জেতা যুদ্ধকে টেবিলের আলোচনায় নিয়ে গিয়ে হারিয়ে দেওয়ার এই খেলা নেহেরুর সময় থেকে চলে আসছে। এই আইনি চক্রব্যূহে একবার প্রবেশ করলে সেখান থেকে বের হওয়া প্রায় অসম্ভব। 2014 সাল পর্যন্ত ভারতও এই Deep State-এর পাতা জালে প্রায় জড়িয়ে পড়েছিল। এমন একটা সময় ছিল যখন দেশের সরকার যে দলেরই হোক না কেন, অর্থমন্ত্রী বা প্রধানমন্ত্রী কে হবেন তা ঠিক হতো বিদেশ থেকে। কিন্তু 2014 সালের পর এই চিত্রটা বদলাতে শুরু করে। আর 2024-এ এসে মোদিজি তার বক্সিং গ্লাভস পরে পুরোপুরি রিংয়ে নেমে পড়েছেন। Deep State-এর এই বিশ্বব্যাপী ষড়যন্ত্রকে ভেঙে ফেলার জন্য তিনি এক ত্রিস্তরীয় বা ত্রিশূল রণকৌশল গ্রহণ করেছেন। প্রথম ফলা আইনের পরিবর্তন, Bharatiya Nyaya Sanhita. যে কোনো দেশের শিরদাঁড়া হলো তার আইন ব্যবস্থা। Deep State এটা খুব ভালো করে জানে। তাই তারা আমাদের দেশে এমন এক আইন ব্যবস্থা চালু রেখেছিল যা ব্রিটিশরা তৈরি করেছিল আমাদের শোষণ করার জন্য। সেই আইন ভারতীয় মানসিকতা, সংস্কৃতি এবং সভ্যতার কথা বলে না। মোদী সরকার Bharatiya Nyaya Sanhita এনে সেই ঔপনিবেশিক আইনের মূলে কুঠারাঘাত করেছে। এটা শুধু কিছু আইনের পরিবর্তন নয়, এটা হলো মানসিকতার পরিবর্তন। এই নতুন আইন ভারতের সার্বভৌমত্বকে প্রতিষ্ঠা করে। এটি স্পষ্ট বার্তা দেয় যে ভারতের মাটিতে ভারতের আইন চলবে, কোনো আন্তর্জাতিক সংস্থার বা Deep State-এ চাপিয়ে দেওয়ার নিয়ম নয়। এই এক চালেই মোদিজি তাদের খেলার বোর্ডের অন্যতম শক্তিশালী গুটিকে চেকমেট করে দিয়েছে। দ্বিতীয় ফলা শিক্ষার জাগরণ, ঔপনিবেশিকতার অবসান। Deep State-এর দ্বিতীয় অস্ত্র হলো শিক্ষা ব্যবস্থা। যদি কোনো জাতিকে ধ্বংস করতে হয় তবে তাদের সংস্কৃতি আর ইতিহাসকে ভুলিয়ে দাও। আমাদের বছরের পর বছর ধরে ফরাসি বিপ্লব, আমেরিকার স্বাধীনতা সংগ্রাম পড়ানো হয়েছে, কিন্তু আমাদের নিজের দেশের গৌরবময় ইতিহাস, আমাদের মহান যোদ্ধাদের বীরত্ব, আমাদের প্রাচীন জ্ঞান বিজ্ঞানের কথা জানতে দেওয়া হয়নি।
ভারতের নতুন শিক্ষানীতি এই ব্যবস্থার উপর দাঁড়িয়ে হাতুড়ির ঘা মেরেছে। এখন আমাদের ছেলেমেয়েরা নিজের দেশের হিরোদের সম্পর্কে জানবে, নিজেদের সভ্যতা নিয়ে গর্ব করতে শিখবে। যখন একটি প্রজন্ম নিজের শিকড় সম্পর্কে সচেতন হয়ে উঠবে, তখন কোনো বিদেশি শক্তি তাদের মগজ ধোলাই করতে পারবে না। এই পদক্ষেপ আগামী 20 বছরের মধ্যে ভারতকে এমন এক মানসিক শক্তি দেবে যা দিয়ে Deep State-এর যে কোনো ষড়যন্ত্রকে চূর্ণ করে দেওয়া সম্ভব। তৃতীয় ফলা, আরোগ্য মৈত্র, স্বাস্থ্যের মাধ্যমে বিশ্বজয়। আপনারা কি জানেন আধুনিক জীবনযাত্রার কারণে হওয়া ক্যান্সারের মতো রোগের কোনো স্থায়ী চিকিৎসা আজও কেন আবিষ্কার হয়নি? কারণ এর পেছনে লুকিয়ে আছে ট্রিলিয়ন ডলারের ফার্মা ইন্ডাস্ট্রি, যা Deep State-এর অন্যতম বড় আয়ের উৎস। তারা চায় মানুষ অসুস্থ থাকুক, যাতে তাদের ওষুধের ব্যবসা চলতে থাকে। ভারত এর বিরুদ্ধে এক অসাধারণ বিকল্প বিশ্বকে দিয়েছে, আরোগ্য মৈত্রী। আয়ুর্বেদ, যোগ এবং এক স্বাস্থ্যকর জীবনযাত্রার মাধ্যমে ভারত গোটা বিশ্বকে বার্তা দিচ্ছে যে সুস্থ থাকাটাই স্বাভাবিক, অসুস্থতা নয়। ভারত যখন বিভিন্ন দেশে বিনামূল্যে ভ্যাকসিন পাঠায়, যোগব্যায়াম শেখায়, তখন সেটা শুধু সাহায্য নয়, এটা Deep State-এর ফার্মা লবির বিরুদ্ধে এক বিরাট আঘাত। এটা প্রমাণ করে যে ভারত মানুষের জীবন নিয়ে ব্যবসা করে না, বরং জীবন বাঁচায়। এই ত্রিশূল অর্থাৎ আইন, শিক্ষা এবং স্বাস্থ্যের পরিবর্তন হলো ভারতের সেই ব্রহ্মাস্ত্র যা Deep State-এর হাজার বছরের ষড়যন্ত্রকে মাটি ধরিয়ে দেওয়ার ক্ষমতা রাখে। যখনই অখণ্ড ভারতের কথা ওঠে, আমাদের দেশের তথাকথিত বুদ্ধিজীবী এবং বিদেশের মিডিয়া এটাকে ভারতের সাম্রাজ্যবাদী মনোভাব বলে প্রচার করে, কিন্তু তারা আসল সত্যটা জানে না, অথবা জেনে শুনে লুকিয়ে রাখে। সংসদে যে অখণ্ড ভারতের ম্যাপ দেখানো হয়েছে তা কোনো রাজনৈতিক বিজয় বা অন্য দেশকে দখল করার বার্তা নয়। এটা হলো এক সিভিলাইজেশনাল অ্যালায়েন্স বা সাংস্কৃতিক জোটের ধারণা। Deep State যেখানে পৃথিবীকে ভেঙে টুকরো টুকরো করতে চায়, ভারত সেখানে তার প্রতিবেশী দেশগুলোকে নিয়ে এক পরিবারের মতো থাকতে চায়। এই নতুন অখণ্ড ভারতের ধারণা অনুযায়ী প্রত্যেক দেশের নিজস্ব সার্বভৌমত্ব, সংস্কৃতি এবং সরকার অক্ষুণ্ণ থাকবে, কিন্তু তারা সবাই মিলেমিশে নিজেদের অর্থনৈতিক এবং সুরক্ষা সংক্রান্ত স্বার্থ রক্ষা করবে। নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মায়ানমারের মতো দেশগুলো জানে যে চীন বা পশ্চিমা দেশগুলো তাদের সাহায্য করার নামে কিভাবে ঋণের জালে ফাঁসিয়ে দেয়। সেখানে ভারতই একমাত্র দেশ যে পার্টনারশিপ ওভার পাওয়ারের নীতিতে বিশ্বাস করে। ভারত তাদের সাহায্য করে, তাদের উপর কর্তৃত্ব করতে চায় না। আফ্রিকার দেশগুলো আজ পশ্চিমা শক্তির শোষণ থেকে বেরিয়ে আসার জন্য ভারতের দিকে তাকিয়ে আছে। ল্যাটিন আমেরিকার দেশগুলো ভারতের স্বতন্ত্র বিদেশ নীতিকে সম্মান করছে। এটাই হলো অখণ্ড ভারতের আসল অর্থ।
এক বৃহৎ পরিবার তৈরি করা, যা Deep State-এর শোষণের বিরুদ্ধে একজোট হয়ে লড়াই করবে। ভারত এখানে বড় দাদার মতো ভূমিকা পালন করছে, যে তার ভাইদের রক্ষা করার জন্য যে কোনো শক্তির বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারে। এটাই হয়তো আজকের আলোচনার সবচেয়ে বিতর্কিত কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। Deep State-এর ব্লুপ্রিন্টেও 10টি কিংডম বা রাজ্যের কথা বলা হয়েছে, আর ভারতও তার প্রাচীন শাসন ব্যবস্থার দিকে ফিরতে চাইছে। তাহলে কি দুজনের লক্ষ্য এক? একদমই নয়। Deep State যে কিংডম বানাতে চায় তার রাজা হবে তাদের পছন্দের কোনো পুতুল, যে জনগণের কথা না ভেবে তাদের প্রভুদের নির্দেশ পালন করবে। অন্যদিকে ভারত যে ব্যবস্থার কথা বলছে তা আমাদের প্রাচীন চক্রবর্তী সম্রাটের ধারণার উপর ভিত্তি করে তৈরি। এই ব্যবস্থা অনুযায়ী বিভিন্ন জনপদ বা রাজ্যের নিজস্ব রাজা থাকবে, যারা নিজেদের অঞ্চলের সংস্কৃতি এবং প্রয়োজন অনুযায়ী রাজ্য শাসন করবে। তাদের উপরে থাকবে একজন মহারাজা, তার উপরে থাকবেন সম্রাট এবং সকলের উপরে থাকবেন চক্রবর্তী সম্রাট, যার কাজ হবে ধর্ম অর্থাৎ ন্যায় প্রতিষ্ঠা করা এবং সমস্ত রাজ্যের মধ্যে ভারসাম্য বজায় রাখা। এই মডেলে গণতন্ত্রের নামে প্রতি 5 বছর অন্তর দেশটাকে অস্থিতিশীল করার সুযোগ থাকে না, বরং নির্বাচনে বিপুল অর্থ খরচ, নেতাদের কেনাবেচা এবং পপুলিস্ট বা জনমোহিনী নীতির নামে দেশের সর্বনাশ করার কোনো সুযোগ নেই। একটি শক্তিশালী, স্থিতিশীল এবং দূরদর্শী নেতৃত্বই পারে Deep State-এর মতো শত্রুর মোকাবেলা করতে। ভারত হয়তো আক্ষরিক অর্থে রাজতন্ত্রে ফিরবে না, কিন্তু আগামী দিনে আমরা এমন এক শাসন ব্যবস্থা দেখতে চলেছি যা গণতন্ত্রের চেয়ে অনেক বেশি কার্যকরী, নির্ণায়ক এবং জাতীয় স্বার্থের রক্ষক হবে। বিচার ব্যবস্থা থেকে শুরু করে আমলাতন্ত্র পর্যন্ত প্রত্যেকটা জায়গায় যে সংস্কারের ঝড় উঠতে চলেছে তা এরই ইঙ্গিত দেয়। বন্ধুরা, এখানে যা যা আলোচনা হলো তা কোনো কল্পকাহিনী নয়। এটা হলো এক নতুন বিশ্ব ব্যবস্থা তৈরির লড়াই, যার কেন্দ্রে রয়েছে ভারত। একদিকে Deep State, যার হাতে রয়েছে অফুরন্ত টাকা, মিডিয়ার শক্তি এবং শত শত বছরের ষড়যন্ত্রের অভিজ্ঞতা, আর অন্যদিকে আছে ভারত, যার শক্তি হলো 140 কোটি জনগণ আর হাজার হাজার বছরের প্রাচীন সভ্যতা, আর নরেন্দ্র মোদীর মতো এক দূরদর্শী নেতৃত্ব। এই লড়াই সবে শুরু হয়েছে। আগামী দিনে ভারতের ওপর আক্রমণ আরও বাড়বে। আমাদের দেশের অর্থনীতিকে ভাঙার চেষ্টা হবে, আমাদের সমাজে বিভেদ তৈরি করার চেষ্টা হবে, আন্তর্জাতিক মঞ্চে আমাদের বদনাম করার চেষ্টা হবে। কিন্তু মনে রাখবেন, ঝড়ের পরেই সূর্য ওঠে। ভারত তার বক্সিং গ্লাভস পরে নিয়েছে। সে এখন আর আত্মরক্ষা করবে না, এবার সে আক্রমণ করবে। 2025 সাল এবং তার পরবর্তী সময়ে আপনারা এমন অনেক ঘটনা দেখবেন যা আজ কল্পনাও করতে পারছেন না। ভারত শুধু এক উদীয়মান শক্তি নয়, ভারত হলো সেই নির্ণায়ক শক্তি যা পৃথিবীর আগামী শতকের ভাগ্য নির্ধারণ করবে।
এই মহাযজ্ঞে একজন ভারতীয় হিসেবে আমাদের সকলের দায়িত্ব হল দেশের পাশে দাঁড়ানো, সমস্ত রকম অপপ্রচারের বিরুদ্ধে রুখে দাঁড়ানো এবং এক নতুন শক্তিশালী, আত্মনির্ভর ও বিশ্বগুরু ভারতের স্বপ্নকে বাস্তবায়িত করা। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আপনার কি মনে হয়, ভারতের এই নতুন রণকৌশল কি সফল হবে? আপনার মতামত আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন আর আপনার বন্ধুদের সাথে শেয়ার করে এই বার্তাটি সকলের কাছে পৌঁছে দিন। Odvut Othocho Bastab এর সাথে জুড়ে থাকার জন্য ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত।